আপনাদের ভ্রাম্যমাণ বই মেলায় আপনাদের ভ্রাম্যমাণ বই মেলায় কী কী বই রয়েছে, কী কী বিষয়ে বই রয়েছে, আপনারা এখানে যে একটা আপনাদের বিজ্ঞাপন দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, কত পরিমাণ ছাড় দিচ্ছে একটু জানাবেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে পাঁচ দিনব্যাপী বইমেলার গতকালকে উদ্বোধন ঘোষণা করেছেন এই জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি। তো বৃষ্টির জন্য একটু আমাদের এই বইমেলার বিঘ্ন ঘটছে, কারণ হচ্ছে যে এই বৃষ্টি এই রোদ, এরকম একটা অবস্থা। তো আমরা এই বইমেলায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এখানে ধর্ম, দর্শন, প্রবন্ধ, ইতিহাস, শিশু সাহিত্যের সেরা যে বইগুলো সেগুলো রয়েছে, এখানে রান্নার বই রয়েছে, এখানে ইংরেজি শিক্ষার বই রয়েছে, তারপরে যেটা হচ্ছে রান্নার বই, তারপরে শিশুদের ধর্মীয় বই যেগুলো, বিভিন্ন মনীষীদের জীবনী, নানান রকম বই, তারপরে যে বললাম সায়েন্স ফিকশন, ধর্ম, প্রবন্ধ, ইতিহাস, এগুলো তো রয়েছেই। এবং আরেকটু আপনাদেরকে বলি যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটি নিজস্ব প্রকাশনা আছে, সেই প্রকাশনার অনেক বই কিন্তু ও যে ওই পাশে আছে, ওই শেলফগুলোতে দেখবেন এগুলো বাছাই করা, এবং আমাদের বইয়ের মান এবং গুণের দিক দিয়ে যদি বিচার করেন সেগুলো অনেক ভালো। কারণ হচ্ছে যে আপনি বই পড়বেন, ফন্টটা যদি একটু বড় হয় চোখে কিন্তু আরাম লাগে, আর হচ্ছে কাগজটা ভালো। তো আমাদেরটা তো রয়েছে, অন্যান্য প্রকাশনীর বইও রয়েছে। আমরা প্রায় দশ হাজারের মতো বই নিয়ে এখানে এসেছি এবং প্রায় দেড়শো প্রকাশনীর বই এখানে আছে। তো পাঁচ দিন ব্যাপী এই বইমেলা চলবে। প্রথমেই বলছিলাম যে গতকাল শুরু হয়েছে এবং এটা শেষ হবে তিরিশে মে। প্রতিদিন বেলা এগারোটা থেকে আমাদের এই মেলার স্টল আমরা খোলা রাখছি এবং সন্ধ্যা সাতটায় সাতটার পরে গিয়ে আমরা বন্ধ করছি। অর্থাৎ বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ক্রেতা দর্শনার্থীদের জন্য এই মেলা উন্মুক্ত আছে। আর শেষের দিন চব্বিশ তারিখে আমরা কালচারাল প্রোগ্রাম করব, চিত্রাঙ্কন প্রতিযোগিতা রয়েছে, আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, গান, নৃত্য, বিতর্ক, এই ধরনের ইভেন্টগুলো থাকবে। এবং আমরা শুধু দুটি ইভেন্টে পুরস্কার দিচ্ছি, একটা চিত্রাঙ্কন আর একটি হচ্ছে কবিতা আবৃত্তি। তো আমি আপনাদের মাধ্যমে এই কক্সবাজারবাসীকে আহ্বান জানাবো যে আপনারা মেলায় আসুন। আমাদের শিশু এরা কিন্তু আমাদের সম্পদ, ভবিষ্যৎ সম্পদ। অর্থাৎ আমরা যে যেখানে আছি, যেমন ধরেন আপনি আছেন, আমি আছি, আমরা এক একজন এক এক পেশায় আছি, ওরা কিন্তু বড় হয়ে আমাদের এই পেশাগুলোতে আসবে। তো ওরা ভালো ভালো বইগুলো পড়বে, পড়ে ওরা কথা বলতে শিখবে, ওদের মধ্যে ধৈর্যশীলতা থাকবে, ওদের মধ্যে সৌন্দর্য বোধ থাকবে, ওরা মানুষের উপকারে লাগবে। তো আরেকটি কথা বলি, এই বইগুলো কেন ওরা পড়বে? বই এই কারণেই পড়বে যে ভালো ভালো লেখকের আত্মার আলো জল জল করছে এই বইয়ের মধ্যে।
তারা হয়তো জীবিত নাই, এমন লেখক আছেন, যেমন আমাদের কাজী নজরুল ইসলাম, উনি জীবিত নাই, রবীন্দ্রনাথ ঠাকুর জীবিত নাই, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সৈয়দ শামসুল হক, এরকম অনেক লেখক আছেন। কিন্তু তাদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনাগুলো এই বইয়ের পাতার মধ্যে লিপিবদ্ধ আছে। তো আমরা যদি আমাদের শিশুদেরকে ওই বইগুলো দিতে পারি, তরুণদেরকে দিতে পারি, তাহলে কি হবে, ওখান থেকে তারা অভিজ্ঞতা সঞ্চয় করবে। আরেকটি জিনিস আপনাদের বলি যে হিন্দু শাস্ত্রে একটি কথা আছে যে মানুষ হচ্ছে বীজ, মানে হচ্ছে দুইবার জন্মগ্রহণ করে। তো আসলে তো মানুষ দুইবার ওভাবে জন্মগ্রহণ করে না। ব্যাপারটা কি, একবার হলো মায়ের পেটের থেকে সে ভূমিষ্ঠ হয়, এটা একটা জন্ম। আর দ্বিতীয়বার হচ্ছে সে শিক্ষা দীক্ষার মাধ্যমে নিজেকে পরিশীলিত করে, সুন্দর করে গড়ে তোলে। এই এই গড়ে তোলা, এটাই হচ্ছে তার দ্বিতীয় জন্ম। তো আমরা যদি আমাদের শিশুদেরকে, তরুণদেরকে এই ভালো ভালো বই দিতে পারি, দেখবেন যে তাদের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠবে। আর বই কি করে? বই মানুষকে খুবই আত্মশক্তি অর্জনে কিন্তু সহায়ক ভূমিকা পালন করে। আপনারা দেখবেন যে চারিদিকে নৈতিক অবক্ষয়, তারপরে হচ্ছে মানুষের মধ্যে ধৈর্যশীলতা কমে যাচ্ছে, মানুষ আত্মহত্যা করছে বিভিন্নভাবে ডিমোটিভেট হয়ে, সে মনে করছে আমার জীবনে আর কিছু নেই, জীবন শেষ। আসলে তো জীবন এত ছোট না। এই জন্য তারা যদি নানান রকমের বই পড়ে, যেমন আমাদের এখানে একটি বই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেহতাব খানমের মন মানসিকতা। এই মন মানসিকতা বইটা যদি পড়া হয়, তাহলে ওই যে মানসিকভাবে যে বিপর্যস্ত, তার মনে কিন্তু অনেক শক্তি যোগাবে, সে কিন্তু আত্মহত্যার পথ বেছে নেবে না। আরেকটা লেখকের বই আছে যে আত্মহত্যা নয়, আত্মবিশ্বাসে বাঁচি, এই রকমের বই যদি পড়ে। আরও আমাদের এখানে রয়েছে মোটিভেশনাল যে বই, শিব খেরার you can win, তুমিও জিতবে। হ্যাঁ, তারপর ওর মধ্যে দারুণ কথা লেখা রয়েছে যে বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে না, একই কাজ তারা ভিন্নভাবে করে। এই যে মানসিক শক্তি বাড়ানোর জন্যে যে মোটিভেশনাল বই, সেই বই কিন্তু আমাদের এখানে অনেক অনেক কপি আছে বিভিন্ন লেখকের। তাহলে কেউ মোটিভেশনাল বই পড়বে, কেউ ধর্মীয় বই পড়বে, কেউ প্রবন্ধ পড়বে, কেউ ইতিহাস পড়বে, কেউ কবিতা পড়বে, কেউ সাহিত্য পড়বে। এই যে নানান রকমের যে বই, এই বইগুলো পড়লে তার একটা সমন্বিত জ্ঞান হবে। আমি আরেকটি কথা বলতে চাই, মালির কথা তো আপনারা শুনেছেন। তো মালি কি করে? মালি হচ্ছে একটা ফুল গাছের আগাছা নিড়ায়, পানি দেয়, আলো বাতাসের ব্যবস্থা করে, খাদ্যের ব্যবস্থা করে। তারপরে কি হয়, ওই গাছে একসময় ফুল, কুড়ি, ফল ধরে সেটা সুশোভিত হয়। তাহলে একটু সময় লাগে, নার্সিং করতে হয়। তা আমাদের যারা তরুণ, আমাদের যারা শিশু, তাদের হাতে ভালো ভালো বই তুলে দিতে হবে। বই তুলে দিলে আমাদের এই প্রত্যেকটা পরিবার সুন্দর হবে। ধরেন আপনার পাড়ায় যদি একজন মাস্তান থাকে, একজন